দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আজ অনেক ভালো আছেন। 2 দিন আগে যে পোস্ট আপনাদের দিয়েছিলাম যে ঢাকা হয়ে আমরা কুমিল্লা যাচ্ছি মাছের পোনা নিয়ে, তো আজকে সেটারই ধারাবাহিকতা দেখাবো যে সেখানে যে মাছ কেমন ছিল, মাছের কন্ডিশন কেমন ছিল, তাদের প্রতিক্রিয়া কেমন, এবং সাথে সাথে আপনাদেরকে মিনার, গ্লাস কাপ বা অনেক মাছের দামও জানাবো এই ভিডিও শেষে।
আপনার কার্পু বা হাঙ্গেরি, হ্যাঁ, যেটাকে আইস নেই সেটাকে বলে হাঙ্গেরি।
তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিওটি রিভিউ, কুমিল্লাবাসীর রিভিউ, আমাদের মাছ কেমন হতে চলেছে।
অর্ধেক অর্ধেক যাবে না, বুঝছেন? কালার দেখেন মাছের।
একবারে
এ হচ্ছে আমাদের পাঙাশ মাছ, প্রায় 13 ঘন্টা জার্নি করে কুমিল্লা বুড়িচংয়ে আসছে। ভাই আপনাদের ঠিকানা একটু কষ্ট করে বলেন।
এটা হচ্ছে কুমিল্লা বুড়িচং থানা, রাজাপুর ইউনিয়ন, চরনল গ্রাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কত হাজার পাঙাশের অর্ডার দিয়েছিলেন?
55,000।
55,000 মাছ। মোটামুটি কি কথা কাজে মিল পাইছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ পাইছি।
আচ্ছা আচ্ছা। কেজিতে কত পিস অর্ডার দিয়েছিলেন আর সেটা কাউন্টিং করে কি সেটাই পেয়েছেন?
জি পাইছি।
আচ্ছা,
রুই, কাতলা, পাঙাশ, এরপরে দেখেন আপনারা রেনু বা ধানি পোনাটা প্রায় 13 থেকে 14 ঘন্টা পরে জার্নি করে আমাদের কন্ডিশন কেমন ছিল।
কই মাছের, দইয়া মাছের পোনা রেট।
মাছ ঠিক আছে ভাই।
এটা কি
যেমন সিলভার।
আর প্যাকেটে কি লেখা ছিল দেখেন,
মিরকা মনে
এটা উল্টান।
এটা হচ্ছে অরিজিনাল জি3 রুই। এটা বছরের শেষ বিদায় একটু বড় সাইজে নিয়েছে ওনারা।
দেখাবো তাই। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাই, কোথায় জার্নি করে আসছে দেখেন, তারপর মাছের অবস্থা। ওর বাপরে, এই একটাই তো। হ্যাঁ ঠিক আছে, যাও
কয় প্যাকেট সাল্লা?
ভাই। মোটামুটি কি রেণু মাছ পেয়ে ঠিক আছে না কথা কাছে?
আলহামদুলিল্লাহ, মোটামুটি রেনু ভালো।
আপনাদের ঠিকানাটা একটু বলেন যে এই।
আমাদের ঠিকানা কুমিল্লা বুড়িচং থানা, পাচোরা গ্রামে,
হ্যাঁ, ইউনিয়ন
রাজাপুর ইউনিয়ন।
রাজাপুর।
হুম।
আচ্ছা।
আপনারা নিজেরাই দেখলেন আজকে যে ওনাদের অভিমত কেমন ছিল এবং মাছ পাওয়ার পরে ওনাদের কন্ডিশন বা মুখের এক্সপ্রেশনটা কেমন ছিল, কতটা আনন্দে উচ্ছলিত ছিল। প্রিয় দর্শক, এভাবে আমরা কথা কাজে মিল রেখে পাঙাশ, মনোসেক্স তেলাপিয়া, গ্লাস কাপ, কার্পু বা যাবতীয় মাছের পোনা, চাষযোগ্য যাবতীয় যত মাছ আছে সবগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি।